আল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আজকে আমরা আসছিলাম আমাদের পূর্বপাড়া অঞ্চলের এক ভাই হামিদুল ইসলাম। তিনি কাজরত অবস্থায়, মানে তিনি ট্রাক লোড দিতেন আর কি, সে লোড দিতেকালীন সময় তিনি পড়ে যায়, ইনজুরি হয় আর কি। তার ভেইনের সমস্যার কারণে তার মেন্টালিটি এখন সমস্যা হয়ে গিয়েছে। তার উপার্জনক্ষম এই পরিবারে শুধু একজন ব্যক্তি ছিলেন। তা সেই ব্যক্তি যখন অসুস্থ হয়ে পড়েছে তখন তার পরিবারটাই সম্পূর্ণ পরিবার বিপদগ্রস্তর মধ্যে পড়ে গেছে। তার চিকিৎসার অর্থ জোগান নেই, তার পরিবার খাবারেরও জোগান নেই। তাই এমন তো অবস্থা আমাদের ক্ষুদ্র একটি সংগঠন নয়নদীর স্বেচ্ছাসেবী সংগঠন, তা সেই সংগঠনের মধ্যে আমাদের যে সকল সদস্যরা আছে তারা নিজ নিজ উদ্যোগে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা করে দান করে। সেই দানের টাকাগুলো আমরা একটু জমাই। সেই জমানো টাকা দিয়েই আমরা এই দুস্থ মানুষদের পাশে কাজ করার জন্য আমরা চেষ্টা করছি, চেষ্টা চলমান রাখছি। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টা আমরা আপনাদেরকে অবগত করবো, আমরা খুবই সামান্য কিছু হয়তো এখানে সংযুক্ত করছি। যারা যারা এই ভিডিওটা দেখবেন, আশা করি এখানে কিছু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা সহযোগিতা করার জন্য ইচ্ছা পোষণ করবেন। ইনশাআল্লাহ আপনাদের সেই আমানতগুলোকে আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য।